আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আপনাদেরকে নিয়ে যাব আলিবাবার থিম পার্কে। এটা অবশ্যই রংপুরের বিখ্যাত একটা জায়গা, সুন্দরগঞ্জ ইউনিয়নে মেবি পড়ে। তো যেহেতু জায়গাটা এত বেশি সুন্দর, তাই আমাদের বাসার কাছে হলেও আমরা আসলে এটাকে দেখতে কখনো যাইনি। যাই হোক, সবাই মিলে আমরা এখানে যাই। এই যে টিকিট কেটে নেই, পার পিস করে ছিল, তবে আমরা কিছু দামাদামি করে, যেহেতু আমরা সন্ধ্যায় আসলে সন্ধ্যার আগ মুহূর্তে যাই, তাই আমাদের কাছে কিছুটা কম রাখে ওনারা। এইটা অবশ্য আলিবাবার থিম পার্কে ফার্স্টের অংশটা, এটা অনেক বেশি সুন্দর আর নিরিবিলি, দেখলেই অনেক বেশি ভালো লাগে। আপনারা আসলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে এটা কতটা বেশি সুন্দর। যেহেতু আমরা সবাই এখানে আসছি, তো আমরা ছাড়া আসলে এখানে কোনো বাড়তি কোনো লোক ছিল না। আমরা আসছি প্রায় সাড়ে পাঁচটার ওইদিকে, একদমই শেষ সময় আসছি। আসলে আমরা কোথায় যাব আর কোথায় যাব না সেটাই ভাবতেছিলাম। তা আসলে আপনারা এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন। এখানে অনেক বেশি সুইমিং পুল আছে, আপনারা এখানে সুইমিং করতে পারেন সবাই মিলে, ফ্যামিলি মিলে। মানে জায়গাটা অনেক বেশি সুন্দর, ফ্যামিলি আর বাচ্চাকে নিয়ে এসে ঘোরার মতো জায়গা, মানে অনেক সুন্দর। আপনারা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আপনারা যদি আসেন তাহলে অবশ্যই দেখতে পারবেন যে জায়গাটা কত বেশি সুন্দর। তো চলেন আমরা ভিতরের অংশে যাই। এটা অবশ্য ভিতরের অংশ ছিল। দেখেন দুই পাশে ফুলের রাজ্য, এত বেশি সুন্দর। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সব মিলে অনেক বেশি সুন্দর, এখানে আফ দেওয়া আছে, অনেক সুন্দর। তো ছবি ওঠানোর জন্য আসলে পারফেক্ট একটা জায়গা আমি মনে করি। দেখেন ফুল, মানে অনেক সুন্দর এখানে ফুল। এটা হচ্ছে ভাইয়া পিচিকে নিয়ে ঘুরতেছে, এই তো সবাই হাই হ্যালো করতেছে, সবাই এখানে ঘুরতেছে যে যার মতোই আর কি সবাই ঘুরতেছে। এখানে বাচ্চাদের খেলনার জায়গা আছে, দোলনা আছে, তারপরে হচ্ছে প্লেন আছে। তো বাচ্চাকে নিয়ে আসলে আসলে কোনোই ঝামেলা নাই, যে যার মতো আসলে সুন্দর করে ঘুরতে পারবে কোনো ঝামেলা ছাড়া। তবে আমরা সবাই মিলে আসছিলাম এখানে ছবি ওঠানোর জন্য। দেখেন সুন্দর জায়গাও আছে, তবে প্রত্যেকটা জায়গা এত বেশি সুন্দর। তবে এটা ছিল অন্য একটা জায়গা, মানে অন্য একটা জায়গা বলতে আলিবাবার থিম পার্কের ফার্স্টের যে অংশটা, আমরা সেকেন্ডের অংশটা যাচ্ছিলাম। এটা এটাও অনেক বেশি সুন্দর। আমরা এখানে আসতে আসতে অনেকটা সন্ধ্যা হয়ে যায়। এই তো আমরা হাঁটতেছি আর আসলে ভিডিও করতেছি, সেরকম ক্লিয়ার আসতেছে না। এদিকে ভাইয়া আর আপু দুইজনে মিলে এখানে দুষ্টামি করতেছিল আর সবাই হাসাহাসি করতেছিল। আসলে সময়টা আমাদের এত ভালো কাটতেছিল। এখানে আম্মু আর ভাইয়া দুজনে এখানে আসলে আম্মু ভাইয়াকে দোল খাওয়াচ্ছে, মানে পরিবেশটা এত বেশি সুন্দর, আমরা এত বেশি সময় ভালো কাটাইছি বলার নাই আসলে। এখানে অবশ্যই আলিবাবার চেরাগ ছিল, ভাইয়া বলতেছিল যে তোমার কি চাই বলো, আমি সব দিয়ে দিব। আসলে আমরা এখানে এত অল্প সময় আসছি, আমাদের ঘোরা আসলে হয়নি, তারপরও আর কি আর করার। আপনারা আসলে একটু সময় নিয়ে আসবেন। না এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।